ওয়ান ব্যাংকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এই লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো নিয়োগ সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন, ওয়ান ব্যাংকে চাকরি স্নাতক পাশে নেবে সাতজন, অভিজ্ঞতা ছাড়াই আবেদন, অর্থাৎ যাদের অভিজ্ঞতা নেই তারা আবেদন করতে পারবে। প্রথম আলো পত্রিকায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের আপডেট। তো দেখতে পারছেন, ওয়ান ব্যাংক পিএলসিতে বিজনেস সাপোর্ট অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ব্যক্তিরা তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। বিজনেস সাপোর্ট অফিসার পদে কেউ চাকরির পেলে কর্মস্থল হবে ঢাকা, চট্টগ্রাম, সিলেটের মধ্যে। প্রতিষ্ঠানের নাম ওয়ান ব্যাংক পিএলসি, অর্থাৎ প্রাইভেট লিমিটেড ব্যাংক। তারপর দেখতে পাচ্ছেন পদের নাম বিজনেস সাপোর্ট অফিসার সাতজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে। একাডেমিক ক্যারিয়ারের তৃতীয় বিভাগ হলে আবেদন করা যাবে না। অভিজ্ঞতা এক বছরের, তবে অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারবেন। বেতন বাইশ হাজার টাকা, বয়স তেইশ থেকে তিরিশ বছর, চট্টগ্রাম, ঢাকা, সিলেট কর্মস্থল, অর্থাৎ আপনাদেরকে যেখান থেকে কাজ করতে হবে, অর্থাৎ কর্মস্থল চট্টগ্রাম এবং ঢাকা, সিলেটের থেকে আপনাদেরকে কাজ করতে হবে, অর্থাৎ চাকরি করতে হবে। আগ্রহী ব্যক্তিরাও আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্কে ক্লিক করুন, অর্থাৎ প্রথম আলো পত্রিকাতে এই লিঙ্কটা দিয়ে দিয়েছে। তো আপনারা যে বিডি জবসে যাদের অ্যাকাউন্ট করা রয়েছে তারা এটাতে খুব সহজে আবেদন করতে পারবেন। আর যাদের বিডি জবসে অ্যাকাউন্ট করা নেই আপনারা অ্যাকাউন্ট করে আবেদন করবেন। তো আর অ্যাকাউন্ট যারা করতে পারেন না তাদেরকে বলবো আপনারা যে কোনো অনলাইন কম্পিউটার দোকানে গিয়ে বিডি জবসের অ্যাকাউন্ট করে আপনারা আবেদন করতে পারবেন। ভ্যাকান্সি সাতজন, আর এখানে বাইশ হাজার টাকা। তো এখানে যে ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছে, তো ইতিমধ্যে আমি সেই ইনফরমেশনগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি, সেহেতু আমি আর এগুলা রিপিট করছি না, তো আপনারা এগুলা মিলে নিতে পারেন। আর এমপ্লয়ার স্ট্যাটাস কন্ট্রাকচুয়াল, অর্থাৎ চুক্তিভিত্তিক, দেখতে পাচ্ছেন জব লোকেশন চট্টগ্রাম, ঢাকা, সিলেট। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে, তো এই তথ্যগুলো আপনারা দেখে শুনে বুঝে তারপরে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ওয়ান ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও অনেকেই আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা E-commerce business শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি E-commerce কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training Program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই E-commerce ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি E-commerce ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব E-commerce project তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি পনেরো হাজার টাকা, বর্তমানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ।